গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটি দিন আর নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম আজকে। আকাশ তো দেখতেই পেলে একদম রোদ ঝলমলে, তো এখন গরমকালে গ্রীষ্মকালে এরকমই থাকবে। এখন আমি হচ্ছে ওই ঘর দাবাটা একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল কিন্তু আমার সকালের ব্রেকফাস্টটা তৈরি হয়ে গেছে। তৈরি টৈরি করে নিয়ে তারপরে ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘরকন্নার সব কাজকর্ম সেরে স্নান টান করে এসে ঠাকুর প্রণাম করে তারপরে সকালে খাবারটা খাবো। এখনও খাইনি, খালি তৈরি করে রেখে দিয়েছি। আর সংসারে কাজকর্ম সেরে এসে যদি ব্রেকফাস্টটা তৈরি করতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, তো সেই জন্য আগে সেরে নিয়েছি কাজটা। আর এমনিতেও ধুলোবালি পড়ে যায়, ধুলোবালি বলতে না, ওই রুটির গুঁড়ো টুড়ো পড়ে, সেই পরিষ্কার করতেই হয়। তো একেবারে রুটিটা করে নিয়েছি, মানে আমি ঘরে একটুখানি বেলে টেলে দিয়েছি, আমার বর সেঁকে নিয়েছে, আর বর তরকারিটা বসিয়ে দিয়েছিলো। আর ঢ্যাঁড়সের তরকারিটা আমার বরই করেছে, দারুণ টেস্টি হয়েছে জানো তো। আজকে ঢ্যাঁড়সের তরকারি করেছে আমার বর, দারুণ টেস্টি হয়েছে। ও দিনকে দিন না রান্নাবান্নাগুলো খুব ভালো ভালো করছে দেখছি, মানে বিশেষ করে সকালের খাবারটাই ও একটুখানি বেশিরভাগটাই বানায়, কারণ আমি এইদিকে কাজ সারি আর আমার বর ওইদিকে চাপিয়ে দেয় তরকারিটা। তো মানে সকালের তরকারিটা, এমনি দুপুরের রান্নাবান্না তো ওগুলো সব আমি করি, আর সকালের তরকারিটা ওই বেশিরভাগটা করে। আমি খুব মাঝে মধ্যেই চাপাই, ও বেশিরভাগ দিনেই চাপায়। তো তরকারি দেখলাম বেশ টেস্টি হয়েছে, রুটি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগছিলো। তো যাই হোক, এখন চলো ওই ঘর দাবাটা মোছা হয়ে গেছে, মুছে টুছে পরিষ্কার করে এখন আমি চলে এসেছি। ওই বেড কভার একটু ভিজিয়ে দিয়েছি। আজকে ইচ্ছে করছিল না ভেজাতে, কিন্তু তারপর ভাবলাম যে না ভিজিয়েই দিই, আবার রেখে দেবো, আবার ওইরকম জাম হয়ে পড়ে থাকবে, তার থেকে বরঞ্চ ভিজিয়ে কেচে কুচিয়ে নিয়ে বাবা ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখি, তুলে নিই। কী করবো বেকার আবার সে বাইরে পড়েই থাকবে, তো বাইরেই ফেলে রেখে দিয়েছিলাম। এখন তো এই মিট কেসটা আমি বাইরে রেখেছি, যেটা আমার রান্নার জায়গায় যে মিট কেসটা ছিল সেটা আমি এইখানটায় রেখেছি, এই জায়গাটা। আর ঘরের মিট কেসটা তো আমি রান্নার জায়গায় করে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। এখন কিন্তু রান্নার জায়গাটা দেখতে ভালো হয়েছে। তো আর কি, আমাদের তো জায়গা নেই, এরকমভাবেই কোনো রকমে করে রাখতে হচ্ছে। আর ফ্রিজটা তো আমাদের বিশাল বড় হয়ে গেছে, এতটা বড় হয়ে গেছে, তো সেইখানেই অনেকটা জায়গা জুড়ে নিয়েছে। আর যদি ছোটো ফ্রিজও কিনতাম সেখানেও কিন্তু জায়গা ওই একই জায়গায় জুড়তো, খালি একটু লম্বায় ছোটো হতো। আর আমাদের তো এমনি ঘর লম্বা, মানে ঘর খুব উঁচু আছে, মানে ঘর ছোটো হলেও কিন্তু ঘরটা উঁচু আছে বেশি, তো সেই জন্য লম্বা কিছু জিনিসপত্র হলে অসুবিধা হয় না, কিন্তু চওড়া হলে তখনই অসুবিধাটা হয়ে যায়। আর ফ্রিজ তো একই রকমই সাইজ হয়, খালি একটু লম্বা হয় আর নইলে ছোটো, হাইটে ছোটো হয়। তো এই তো আমাদের লম্বাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চওড়া হলে বেশি অসুবিধা। তো সেক্ষেত্রে ওই জন্য ভাবলাম যে থাক, ছোটো নিয়ে কাজ নেই, একটু বড় দেখেই নিয়ে নিই, নিচ্ছি যখন একটু বড় দেখেই নিই। আর ছোটোটাতে আবার একটু বেশি ওই ঝামেলাটা একটা হয় যে বরফ জমে যায়, তো বরফ প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, তো সেই জন্য আমি একটু বড় দেখে ফ্রিজটা নিয়েছি যাতে বরফের কোনো ঝামেলা না হয়। তো একটুখানি বলে দিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমি ফ্রিজটা এনেছি, তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা আমাকে শুভেচ্ছা জানিয়েছো, তো খুব ভালো লাগলো। যাক, আমি আমার একটা স্বপ্ন পূরণ করেছি, তোমাদেরও খুব ভালো লাগছে সেটা দেখে। তো এটা আমারও বেশি ভালো লাগছে যে তোমাদেরও ভালো লাগছে, তো তাই জন্য অনেক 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 ভালোবাসা, অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. আর বিশাল গরম পড়ে গেল বলো, কী আর বলি। চলো
স্নান টান করে এলাম, ঠাকুর প্রণাম করলাম, সিঁদুর পরলাম। আর এখন ঘড়িতে 12টা বাজে, এখন খাবো টিফিন। এই জামা কাপড়গুলো এখনও আমি শুকুর দিইনি, বাইরে বেড কভারটা মিলে দিয়েছি, যা নাইটি ফাইটিগুলো এই ঘরে মিলবো, তো ওগুলো মিলে দেবো। তো তার আগে আমরা টিফিন খাবো। 12টা বাজে, রোজই 12টা বেজে যাচ্ছে টিফিন খেতে খেতে। আজকে টিফিন তৈরি করে তারপরে কাজকর্ম সেরে স্নান করে এলাম, এবার ঠাকুর প্রণাম করে তারপরে খাবো। চলো কী খাবো দেখাই। এই দেখো রুটি তরকারি করেই নিয়েছিলাম, আগের দিনে ঢ্যাঁড়স আলুটা একটুখানি কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, দেখি ভালোই আছে, একদম ফ্রেশ। তো যাই হোক, চলো হাতে করা রুটি আমি খাবো একটা কি দুটো খাবো কি দেড়খানা খাবো, আমার বর খাবে দুটো কি তিনটে। তো চলো এই ঢ্যাঁড়স আলু শুকনো শুকনো তরকারি। চলো এই টিফিন হয়েছে, টিফিনটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আমার বর যাবে বরের কাজে, আমি করব আমার কাজে, মানে দুপুরে রান্নাবান্না করব। তো এই আবার ফ্রিজ খুলে কী করছি, কী দেখছো গো?
এই কলা খাবে তো? কলা?
হ্যাঁ, কলা একটা নিয়ে নাও।
প্রত্যেক দিনই সকালে খাবার খেতে খুব দেরি হয়ে যাচ্ছে, 12টা বেজে যাচ্ছে, আর ইচ্ছেও করছে না যে সকালে খাবারটা খাই। তো ওই একটা কোনো রকমে খাবো, একটা কি দেড়খানা খাবো। আর বড় বড় দুটোই খাও, দেড়খানা খাওয়ার কি দরকার আছে, দেখি খেয়ে নেবো। আবার খেতে খেতে 3টে বাজবে।
টক ডাল বসিয়েছি এখানে, আমটা পুরো পেকে গেছে, কাঁচা আম পুরো পেকে গেছে, এর মধ্যেই দিয়ে দিয়েছি। চলো এটাকে একটু ফোড়ন দিয়ে দিই। মানে সবজি কাটছিলাম, সবজিটা কাটছি, আর এইদিকে ডাল করছি। হাই রে, এটা তো ধরবে না, কি হবে, হাই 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 হাই।
এই যে ডাল তো হয়েই এলো, এবার একটুখানি সাঁতাল দিয়ে দিই। চলো একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, সর্ষে তো দিই না, সর্ষে আনিই না, কারণ আমার সর্ষে সেরকমভাবে রান্নাবান্না করি না।
সর্ষে নেই, পাঁচফোড়ন পাঁচফোড়ন।
আর যদিও কোনো রকম যদি সর্ষে বাটা দিয়ে ঝাল করি তবে সর্ষে গুঁড়ো আমি কিনেই নিয়ে আসি, ওতে একটু গ্যাসটা কম হয়। কিন্তু সর্ষে বেটে রান্না করলে না এতে গ্যাস বেশি হয়, তো সেই জন্য সর্ষে আর আনা হয় না। ওই পাঁচফোড়ন দিয়ে চালিয়ে নিয়ে চলো। পাঁচফোড়ন একটুখানি, পাঁচফোড়নের মধ্যেই বেশ দেখলাম সর্ষে রয়েছে, তো সর্ষে একটু মৌরি কালো জিরে যাই হোক যা আছে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, দিয়ে এবার এটাকে চলো একটুখানি ডালটাকে সাঁতাল দিয়ে দিই। আর ডালের বাটিটা ডাল পুরো ভরে গেছে, আমটা যেহেতু খুব বড় বড় কাটা হয়ে গেছে, কারণ পেকে গেছে তো আর বেশি আমি একদম ছোটো ছোটো করে কেটে দিইনি, বড় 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 করে কেটে দিয়ে দিয়েছি। আর আঁটি সমেত দিয়ে দিয়েছি, পেকে গেছে, আঁটিটা চেঁচে খাওয়াও যাবে ভাত টাতের সময়, তাই না? তো ডালটা বেশি করে করে নিলাম। চলো, আর এখন তো আর চিন্তা নেই যে আমার খাবার নষ্ট হয়ে যাবে থেকে গেলে, তো জোর করেও খেতে হবে না, যেটুকু খাবার খাবো বাকিটা ফ্রিজে তুলেই রাখবো, এইভাবেই চালাবো,
না পরের দিনকে খাওয়া যাবে, চিন্তা নেই, খাবার নষ্ট হওয়ার সেই চিন্তাটা নেই। তো খুবই আগে চিন্তা হতো। তো এখানে আমি ওই তরকারিটা বসিয়ে দিলাম, ওই চুনো মাছ। চুনো মাছ বলতে আগের দিনে যে মাছটা ছিল মোরলা আর পুঁটি মাছ, তো ওইটা চচ্চড়িটা বসিয়েছি। এবারে উচ্ছেটা ভাজবো একটু, উচ্ছে আলুটা ভাজলে হয়ে যাবে। তো কালকেও ঠিক সেম দেরি হয়ে গেছিলো, 2টোর সময় আমি করেছিলাম রান্না, আজকেও।
এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে। এটা কিন্তু ঝোল নয়, হ্যাঁ তোমরা ভাবতে পারো একটু ঝোল ঝোল না, ঝোল না, এটা কিন্তু বসে গেছে জাস্ট একটু ইয়ে, একেবারে শুকনো কাঠখড়টা করিনি আর কি। তো হয়ে গেছে এটা। আর এই যে টক ডাল হয়েছে, আর ভাত হয়ে গেছে। এবারে উচ্ছেটা ভাজবো, হয়ে যাবে। বসিয়ে দিয়েছি, উচ্ছেটা ভেজে নিই। খেতে বসলাম, ও চলে এসেছে। ঘড়িতে 3টে বাজতে যায়, 2:45, হ্যাঁ 2:45 বাজতে যায়।
প্রত্যেকদিন খাইতে হবে 3টে বাজে আছে।
ভাত এতটা খাবো না, ও ভালো লাগছে না খেতে। তো চলো খেয়ে নিই। উচ্ছে ভাজা, তরকারি, কুমড়ো, চুনোপুঁটি মাছের দিয়ে আর টক ডাল।
কী রে, কি দেখছিস? ওই কিরম দেখছে দেখো, পুরো একদম খাটের তলার দিকে নজর। ওই একটা ইঁদুর ঢুকেছে, সেই ইঁদুরটার নজর রেখেছে, কখনো বেরোবে ও ধরবে। কিন্তু ইঁদুরটাকে আমরাও দেখতে পাচ্ছি না, সে কোথায় গেল। চংমং করে লাভ নেই, ও বেরোবে না। আর কান্না লাগছে টিং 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 করে। ওই ঘরে ঢুকবি না, ঘরে ঢোক একবার খালি। চলে গেল। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30। কোনো কাজ নেই, একটুখানি জল খেয়ে চুপচাপ বসে আছে, ওখানে মোবাইল দেখছে। আর বিড়ালটা ঢুকবে বলে খালি চঙ্গং করছে, খালি ইঁদুরের লোভে আর কি। এই যে একটুখানি টমেটো আর একটুখানি শসা কেটে নিচ্ছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর বর বলে শসা মুড়ি ভালো লাগে না, হ্যাঁ কি আর খাবে, সবসময় তো চানাচুর খাওয়া ঠিক না, একটু শসা মুড়ি খাও, তাই না বলো?
কি করা যাবে?
ওর ভাল লাগে না, একটা চপ ফপ খেতে ওর ভাল লাগে, কিন্তু চপ সবসময় খাওয়া ভালো না। এই তো পরশু দিন খাওয়া হলো ভেজিটেবল চপ, অল্প করেই খাওয়াই ভালো। সপ্তাহে 2 থেকে 3 বার খাও ঠিক আছে, রোজ রোজ যে কোনো জিনিস বেশি খাওয়া ভালো না, সব কিছুরই একটা মাত্রা আছে, মাপ আছে। এই যে কেটে নিলাম, এটা দিয়ে মুড়ি খাবে। ও মুখ দেখো না ওর, খাবে না খাবে না করছে, আর এটাই খাও এটাই খাও, কত ভালো খেতে।
সতীর হাতে বাঁধন ছাড়া, কপালে তার বসুন্ধরা।
শসা টমেটো স্যালাড, একটু পেঁয়াজ পড়লে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ আমাদের দুজনেরই সহ্য হয় না, ওই জন্য খেতে ভালো লাগে কিন্তু স্যুট করে না, ওই জন্য খাই না। চল এগুলো গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই।
तुम जो पकड़ लो हाथ मेरा, यूं भुला सकता।
নাও এক বয়েল মুড়ি। এই যে মুড়ি আর শসা নিয়ে নিয়েছি, মাখিয়ে নিই চলো। আর একটু মুড়ি খেতে খেতে এই ভ্লগটা শেষ করি, ঠিক আছে? চলো দেখা হবে পরের ভ্লগে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা। কি গো নাও খাও, খাবো না বললে হবে না, খেতে হবে।